আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনি আপনার এলাকায় বা শহরে যে কোনো পণ্যের ডিস্ট্রিবিউশন ব্যবসা শুরু করতে পারেন। আপনি যদি সঠিকভাবে এই ব্যবসাটি করতে পারেন তাহলে যে কোনো জায়গায় আপনি ব্যবসাটি করে মাসে লাখ টাকা আয় করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ডিস্ট্রিবিউশন ব্যবসাটি করতে আগ্রহী তারা অবশ্যই আমার ভিডিওটি ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। প্রথমেই বলে নিই আপনি কোন কোম্পানিগুলোর ডিস্ট্রিবিউশন ব্যবসা করবেন। মূলত আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে যেমন তেল, চাল, ডাল, আরও অনেক কিছু আছে, এই প্রোডাক্টগুলোর ব্যবসা করলে আপনি ভালো লাভবান হতে পারবেন। ডিস্ট্রিবিউশন ব্যবসাটি হলো মূলত আপনার যে প্রোডাক্টটি আছে সেই প্রোডাক্টটি পুরো দেশের সবকটি জেলায় ও উপজেলায় ছড়িয়ে দেওয়া। আপনি যদি সব জায়গায় আপনার প্রোডাক্টটি ডিস্ট্রিবিউট করতে পারেন তাহলে আপনি খুব ভালো ব্যবসা করতে পারবেন। বড় বড় কোম্পানিগুলো মূলত ডিস্ট্রিক্ট ওয়াইজ তাদের ডিস্ট্রিবিউটর দিয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে তারা থানা পর্যায়ে ও ইউনিয়ন পর্যায়েও তাদের ডিস্ট্রিবিউটর দিয়ে থাকে। অনেক সময় একটি জায়গায় একই কোম্পানির একাধিক ডিস্ট্রিবিউটরও থাকে। এই ডিস্ট্রিবিউশন ব্যবসা শুরু করার জন্য সবার প্রথম আপনাকে অনেক পরিশ্রমী হতে হবে। দ্বিতীয়ত আপনাকে অনেক বেশি টাকা পুঁজি নিয়ে এই ব্যবসায় নামতে হবে এবং সবার শেষ যে জিনিসটি লাগবে তা হলো আপনাকে এদিক ওদিক যাতায়াত করার মন মানসিকতা রাখতে হবে। আপনি যদি এই তিনটি জিনিস খুব ভালোভাবে রপ্ত করতে পারেন তাহলে যে কোনো জায়গায় আপনি ব্যবসাটি করে মাসে কমপক্ষে লাখ টাকা আয় করতে পারবেন। তবে আমার মতে এই ডিস্ট্রিবিউশন ব্যবসা শুরু করার জন্য আপনার তিনটি জিনিস অবশ্যই লাগবে। এক, আপনার একটি ভালো ওয়্যার হাউস লাগবে যেখানে আপনি আপনার প্রোডাক্টগুলো স্টক করতে পারবেন। দ্বিতীয়ত আপনার একটি ভালো অফিস কক্ষ লাগবে এবং তিন নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি তা হলো আপনার একটি ভালো দক্ষ সেলস টিম লাগবে যারা আপনার প্রধান কাজটি করবে। আর আপনি যখন আপনার কোম্পানির জন্য সেলস টিম নিয়োগ দিবেন তখন অবশ্যই দক্ষ লোকগুলোকেই নিয়োগ দিবেন। এসব কাজ হয়ে গেলে এবার আপনাকে একটি ভালো রোড ম্যাপ তৈরি করতে হবে। ধরুন আপনার জেলায় তিরিশটি থানা রয়েছে এবং তিরিশটি থানার আন্ডারে আপনার দশটি করে রিটেল শপ রয়েছে, তাহলে মোট তিনশোটি রিটেল শপ রয়েছে। এখন আপনাকে প্রতিটি থানার জন্য একজন করে দক্ষ সেলসম্যান নিয়োগ দিতে হবে। আর আপনার কাজ হবে আপনার জেলায় যতগুলো রিটেল শপ রয়েছে প্রতিটি রিটেল শপে একটি ডিটেল লিস্ট তৈরি করুন এবং প্রতিদিনের ডেলিভারি মেনুগুলো খুব ভালোভাবে চেক করুন। হয়তো প্রতিদিন সবাই মাল নেবে না, কিন্তু যারা মাল নেবে না আপনি তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন, তাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করুন। তাহলে আপনি ওইসব কোম্পানির কাছে অথবা রিটেল শপগুলোর কাছে আপনার কোম্পানির মাল বিক্রি করতে পারবেন। ডিস্ট্রিবিউশন ব্যবসা করার সবচেয়ে বড় বাধা হলো বাকিতে মাল দেওয়া। এই ব্যবসায় আপনাকে বাকিতে মাল দিতে হবে, কিন্তু আপনি যখন মাল দিবেন তখন অবশ্যই ট্রাস্টেড ব্যবসায়ীদেরই মাল দিবেন এবং সতর্কতার জন্য আপনি অবশ্যই তাদের কাছ থেকে তাদের ব্যাংকে চেক নিয়ে নেবেন।
আর আপনি যদি চেক ছাড়া মাল দেন তাহলে আপনি পুরোপুরি লুজার হয়ে যেতে পারেন। তবে আমি আপনাদের সাজেস্ট করব আপনারা বড় কোম্পানিগুলোর ডিস্ট্রিবিউশন নেওয়ার চেষ্টা করবেন, কারণ বড় কোম্পানিগুলোর মার্কেটে অলরেডি একটা ভ্যালু আছে এবং তাদের মার্কেটটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনি চাইলেই খুব সহজে তাদের প্রোডাক্টগুলো মার্কেটে সেল করতে পারবেন। আর আপনি যদি নতুন কোনো কোম্পানির ডিস্ট্রিবিউশন নিতে চান সেক্ষেত্রে আপনাকে খুব সাবধানতার সাথে নিতে হবে। এই ডিস্ট্রিবিউশন ব্যবসাতে আপনাকে খুব ভালো একটা পুঁজি নিয়ে কাজে নামতে হবে, কারণ আপনাকে অনেক মাল কিনে আপনার ওয়্যার হাউসে স্টক করতে হবে, আপনাকে ওয়্যার হাউস ভাড়া দিতে হবে, আপনার যদি অফিস না থাকে অফিস কক্ষ ভাড়া দিতে হবে, আপনাকে সেলস পার্সন নিয়োগ দিতে হবে এবং ব্যবসায়িক অনেক কাগজপত্র রয়েছে যেগুলো করতে আপনাকে খুব ভালো একটা পুঁজি নিয়ে এই ব্যবসায় নামতে হবে। বর্তমানে টেলিকম কোম্পানিগুলোর ডিস্ট্রিবিউশন ব্যবসা খুবই ভালো চলে, যেমন বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে। এই ব্যবসাগুলোয় আপনার পরিশ্রম অনেক কম, কিন্তু আপনার প্রফিট অনেক বেশি।
তো প্রিয় ভিউয়ার্স, আশা করি এই ডিস্ট্রিবিউশন ব্যবসাটি সম্পর্কে আপনাদের কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। আর আপনাদের যদি এই ব্যবসাটি সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন, আমি সবার কমেন্টসের উত্তর দিতে চেষ্টা করব। এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।